যাদের শর্ট নেক, নেক সার্কামফারেন্স দেখতে হয়, শর্ট নেকের জন্য এয়ারওয়েটা ছোট হয়ে যাচ্ছে, তাদের শ্বাসকষ্ট হওয়ার, স্লিপ অ্যাপনিয়া হওয়ার প্রবণতা বেশি থাকে। তারপর যেই পেশেন্টদের জিভ খুব বড়, যাদেরকে আমরা বলি ম্যাক্রোগ্লসিয়া, তাদের হওয়ার প্রবণতা বেশি থাকে। তারপর যেই সব পেশেন্টদের এলঙ্গেটেড ইউভুলা, সফট প্যালেট, তারপর টাং বেসে টিউমার আছে, এদেরও হওয়ার চান্স খুব বেশি থাকে। তারপর যেসব পেশেন্টদের টনসিল আছে, নাকের হাড় ব্যাকা, ডিভিয়েটেড নেজাল সেপ্টাম বলি, তাদের হওয়ার চান্স বেশি থাকে। নাকের মধ্যে নেজাল পলিপ আছে, তাদের হওয়ার চান্স বেশি থাকে। যাদের অ্যাডিনয়েড আছে, টনসিল অ্যাডিনয়েড, তাদের হওয়ার চান্স বেশি থাকে। Sleep apnea.